বন্ধুরা, মাকে আজকে উল্লু বানাবো। এটা তো দেখো কত সুন্দর সুন্দর লিচু। আমি এই আম গাছে রেখে দেবো। মাকে বলবো আম গাছে কত লিচু হয়েছে। ও মা, ও মা, ও মা, দেখো না, দেখো না আম গাছে কত লিচু হয়েছে।
এই সাইনাজ, কি হলো রে, কি হলো? কি আম গাছে লিচু হয় কোনো দিন?
হ্যাঁ এই দেখো, এই তো।
কোথায়, কই দেখি দেখি দেখি। হ্যাঁ তো, কি সুন্দর সুন্দর লিচু, লাল লাল আম গাছে হয়েছে। যাই যাই একটা একটা করে ছিঁড়ে নেই সব, পুরোটা লুথি ছিঁড়ে নেব। এ মা, এ কি অবস্থায়? এ মা, এ তো লিচু নিয়ে আম গাছে রেখে বলছে আম গাছে লিচু হয়েছে।
উল্লু বানায়া।
এইভাবে আমাকে ঠকালি, ছি ছি ছি, আমাকে এইভাবে ঠকালি আর হাসছি। দাঁড়া তোকে, দাঁড়া। এই সাইনাজ, তোর জন্য, তো দাদার জন্য ঠান্ডা ঠান্ডা কিছু জিনিস এনেছি।
কি হয়েছে?
আর তো দাদা কোথায়?
দাদা তো বাড়িতেই নেই, দাদা তো মামার বাড়ি গেছে। তুমি কি ভুলে গেলে না?
ও হ্যাঁ তো ঠিক আছে, তুই মাজাটা নিয়ে নে, আর তো দাদাকে আমি থামস আপ দিয়ে দেবো।
ও বা ও মা, দাও, এখন তো দাদা বাড়িতে নেই, তুমি যখন আসবে তখন কিনে দেবে।
ও তুই তাহলে দুটোই খাবি?
হ্যাঁ
ঠিক আছে, তুই দুটো নিয়ে নে, দাদা এলে আমি কিনে দেবো। আমি ভুলেই গেছিলাম তো দাদা বাড়িতে নেই।
ঠিক আছে, Thank you.
এই সাইনাজ, কি করছিস?
এই তো পুতুলে খেলা করছি।
পুতুল নিয়ে খেলা করছিস? তোর জন্য অনেক খাবার এনেছি, তুই নিতে চাস?
ওয়াও, হ্যাঁ নিতে চাই তো, কই দাও দাও।
এই দেখ মিষ্টি, দেখ খুলে দেখ মিষ্টি।
ও মিষ্টি, হ্যাঁ তো
হ্যাঁ আরও কিছু আছে, এই দেখ গরমে থামস আপ।
থামস আপ, ইয়ে ইয়ে, thank you.
আরে আরও একটা আছে, এই দেখ মাজা।
কি মা? ওয়াও মাজা, ইয়ে আমার ভালো মাজা নাম্বার, thank you, ইয়ে ইয়ে খুশি, ইয়ে।
খুশি?
ওয়াও মিষ্টি, খাই খাই খাই। ওরে বাবা রে কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও মিষ্টি, খাই খাই খাই। ওরে বাবারে কি মিষ্টি, আর খাবো না খাবো না খাবো না।
মা মা তুমি এটা কি খাচ্ছ?
আমি লেস খাচ্ছি, লেস।
ওয়াও লেস, আমাকে একটা দাও।
ঠিক আছে একটা নিয়ে নে।
মা মা একটা দাও।
আরও একটা নিবি? না ওই একটাই খা, আমি আর দেবো না। সবসময় একটা দাও একটা দাও বলে সব নিয়ে নে, আমি দেবো না, যাক না, না দেবো না।
আর দেবে না তো? তা আমি নিয়ে চলে গেলাম।
দেখেছো বন্ধুরা, আমার সব নিয়ে চলে গেলে।
ঠিক করেছে।
এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি হয়েছে? মকটেল,
কি খাচ্ছিস?
মকটেল,
মদ তেল? ওই দেখে দেখে দেখে। এ মা, এটা মদ তেল নয়, এটা মকটেল।
ও মকটেল, ঠিক আছে মকটেল।
কি?
দিদি এই দেখ আমার আইসক্রিম। হ্যাঁ পড়ে গেল। দিদি দিদি তোর আইসক্রিমটা দিবি?
কি আইসক্রিম নিবি? যা এখান থেকে যা, নিজে ফেলে দিয়ে আমার আইসক্রিম খেতে এসেছে, যা।
দিদি আমাকে আইসক্রিম দেয়নি।
কি হয়েছে মা তোর, তুই কাঁদছিস কেন?
আমার আইসক্রিমটা পড়ে গেছে, দিদি আমাকে দেয়নি।
এই নে সোনা, তোর কান্না করার কোনো কারণ নেই, এই নে, আমি খাবো না, তুই এই আইসক্রিমটা খেয়ে নে।
ইয়ে আমার আইসক্রিম। আমার এই ভালো মার জন্য একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।